প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী এক দশমিক এক, প্রশ্ন নম্বর দুই। নিচের সংখ্যাগুলো কথায় লিখো। সংখ্যাটিকে পাতনের পর লক্ষ্য করি হাজারের দুই অঙ্ক মিলিয়ে পঁয়তাল্লিশ, শতকের ঘরে সাত, দশকের ঘরে আট এবং এককের ঘরে নয় অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে কথায় প্রকাশিত সংখ্যাটি পাই পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। এবারে দুইয়ের আরেকটি অঙ্ক। সংখ্যাটিকে পাতনের পরে লক্ষ্য করি হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে একচল্লিশ, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে সাত অবস্থিত। এর ডান দিক থেকে তিন ঘর পর কমা বসিয়ে পাই একচল্লিশ হাজার সাত। দুইয়ের ক আরেকটি অঙ্ক। অঙ্ক পাতনের পর লক্ষ্য করি লক্ষের ঘরে আট, অযুত এবং হাজারের দুই অঙ্ক মিলিয়ে একানব্বই, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে সাত এবং এককের ঘরে এক অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এবারে দুইয়ের ক্ষয়ের একটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি লক্ষের ঘরে দুই, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে দুইটি শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে সাত এবং এককের ঘরে আট অবস্থিত। সংখ্যাটি ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে এরপরে দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই দুই লক্ষ আটাত্তর।
এবারে দুইয়ের আরেকটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, লক্ষের ঘরে সাত, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে নব্বই, শতকের ঘরে ছয়, দশকের ঘরে সাত এবং এককের ঘরে আট অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপরে দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর। এবারে দুইয়ের খ আরেকটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, লক্ষের ঘরে আট, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে নব্বই, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে সাত এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পরপর কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। এবারে দুইয়ের গ নম্বরের একটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, লক্ষের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে চুয়াল্লিশ, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে দুইটি শূন্য, শতকের ঘরে সাত, দশকের ঘরে আট এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই চুয়াল্লিশ লক্ষ সাত শত পঁচাশি। এবারে দুইয়ের গ আরেকটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, লক্ষের দুইটি অঙ্ক মিলিয়ে আটষট্টি, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে সত্তর, শতকের ঘরে পাঁচ, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে নয় অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পর কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়।
এবারে দুইয়ের গ নম্বর একটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, লক্ষের দুইটি অঙ্ক মিলিয়ে একাত্তর, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে শূন্য পাঁচ, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে সাত এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটি পাই একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। এবারে দুইয়ের ঘ সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করলে পাই কোটির ঘরে পাঁচ, লক্ষের দুইটি অঙ্ক মিলিয়ে শূন্য সাত, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে সাতাত্তর, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে তিন অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপরে দুই ঘর পর কমা, এরপরে দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটি কথায় প্রকাশ করলে পাই পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। এবারে ঘয়ের আরেকটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, কোটির ঘরে নয়, লক্ষের দুইটি অঙ্ক মিলিয়ে তেতাল্লিশ, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে শূন্য নয়, শতকের ঘরে সাত, দশকের ঘরে নয় এবং এককের ঘরে নয় অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, তারপরে দুই ঘর পরে কমা, তারপরে দুই ঘর পরে কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশত নিরানব্বই। এবারে দুইয়ের ঘ আরেকটি অঙ্ক। সংখ্যাটিকে অঙ্ক পাতনের পরে লক্ষ্য করি, কোটির ঘরে আট, লক্ষের দুইটি অঙ্ক মিলিয়ে উনচল্লিশ, অযুত ও হাজারের দুইটি অঙ্ক মিলিয়ে শূন্য শূন্য, শতকের ঘরে সাত, দশকের ঘরে ছয় এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা, এরপর দুই ঘর পর কমা, এরপর দুই ঘর পর কমা বসিয়ে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাই আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি।
ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।